সাহাবায়ে কেরাম খুশিতে আত্মহারা হয়ে গেলেন যে নবীকে দেখে নবী মনে হয় মসজিদে আসবে। নবীজি সাহাবীদের দিকে ইঙ্গিত করে বললেন, আতিম্মু সালাতাকুম। হাদিসের ভাষ্য, আশারা ইলাইনা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আমাদের দিকে ইঙ্গিত করে বললেন, আতিম্মু সালাতাকুম, তোমরা তোমাদের নামাজ আদায় করো, পূর্ণ করো। এই হাদিসে আসছে, নাকাস আবু বকরিন আলা আকিবাইহি লিয়াসিলা সাফফা। আবু বকর সিদ্দিক নবীকে দেখা পিছনে আইসা কাতারে দাঁড়াইতে চেয়েছিলেন। নবী ইঙ্গিতে বললেন, না না না, নামাজ আদায় করো। আর খাসিত্র, এটা বলে পর্দাটা আবার ঝুলাইয়া দিলেন। রসুল ভিতরে চলে আসলেন। এই ছিল আল্লাহ রসুলের সর্বশেষ মুস্কি হাসি। কেন হাসিটা দিলেন? সাহাবীদেরকে নামাজ অবস্থায় সর্বশেষ দেখলেন, একটা হাসি দিলেন। এটা আল্লাহ রসুলের সর্বশেষ একটা মুস্কি হাসি, তাও ওই অবস্থায়। ওয়াহুম সুফুফুন ফিস সালাহ, সাহাবায়ে কেরাম নামাজের কাতারে দাঁড়িয়েছিলেন। বুখারীর বর্ণনা 687 নম্বর হাদিস। সাকুলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রচণ্ড অসুস্থ হয়ে গেলেন। অসুস্থ হওয়ার পর সাহাবায়ে কেরাম নবীজির অপেক্ষা করতেছিলেন, নবী মসজিদে যাবে, নবীর ইমামতিতে তারা নামাজ পড়বে। এশার নামাজের অপেক্ষায় সাহাবায়ে কেরাম মসজিদে অপেক্ষা করতেছে, রসুল মসজিদে যায় না। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, তিনি বলেন, নবীজি ঘরের সদস্যদেরকে জিজ্ঞাসা করলেন, আসাল্লান নাস, সাহাবীরা কি নামাজ পড়ছে? ঘরের সদস্যগণ জবাব দিলেন, লা হুম ইয়ান্তাজিরুন আলাক, তারা নামাজ পড়ে নাই, তারা আপনার অপেক্ষা করতেছে। এই কথা বলার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দাউলি মা আনফিল মিখদাব, পাত্রের মধ্যে পানি দাও, এই পানি আমাকে দাও, আমি গোসল করব। ফাফআলনা ফাগতাসালা, আমরা নবীকে পানি দিলাম, নবী গোসল করলেন। যাহাবা লিয়ানুআ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে যাওয়ার জন্য রওনা করলেন। ফাউগমি আলাই, সাথে সাথে বেহুশ হয়ে গেলেন। মসজিদ কিন্তু দূরে না, পর্দাটা সরাইলেই মসজিদ।
সুম্মা আফাকা, একটু পর হুশ ফিরে আসছে। হুশ ফিরে আসার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, আসাল্লান নাস, সাহাবীরা কি নামাজ পড়ছে? জবাব দিলেন, লা হুম ইয়ান্তাজিরুনা লাক, তারা নামাজ পড়ে নাই, তারা আপনার অপেক্ষা আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, পানি আনো, আমি আমার শরীরটা আবার ধৌত করতে হবে দুর্বলতা কাটানোর জন্য। পানি আনলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের শরীর মোবারক ধৌত করলেন। সুন্দরভাবে ধৌত করার পর জাহাবালিয়া নুআ আবার মসজিদে যাওয়ার জন্য রওনা করলেন। ফাউগমিয়া আলাই, আবার বেহুশ হয়ে গেলেন। বেশি দূরে না কিন্তু মসজিদ, পর্দা সরাইলে মসজিদ, দুইবার বেহুশ হলেন। সুম্মা আফাকা, আবার হুশ ফিরে আসছে। হুশ ফিরে আসার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আসাল্লান নাস, সাহাবীরা কি নামাজ পড়ছে? জবাব দেওয়া হলো, লা হুম ইয়ান্তাজিরুনা লাক, তারা নামাজ পড়ে নাই, তারা আপনার অপেক্ষা আছে। নবীজি বললেন, আবার পানি আনো। পানি আনাইলেন, নিজের শরীর মোবারক ধৌত করলেন। ধৌত করার পর জাহাবালিয়া নুআ মসজিদে যাওয়ার জন্য আবার রওনা করলেন। ফাউগমিয়া আলাই, নবী আবার বেহুশ হয়ে গেলেন। তিনবার বেহুশ হলেন। সুম্মা আফাক, এরপর হুশ ফিরে আসছে। নবী আবার বললেন, আসাল্লান নাস, সাহাবীরা কি নামাজ পড়ছে? জবাব দিলেন, লা হুম ইয়ান্তাজিরুনা লাক, পড়ে নাই, তারা আপনার অপেক্ষা আছে। নবীজি বুঝতে পারলেন এই শরীর নিয়ে আমি যেতে পারবো না মসজিদে। আবু বকরের কাছে লোক পাঠিয়ে দাও, মুরু আবা বাকরিন ফাল্লিউসাল্লি বিন্নাস, আবু বকরকে তোমরা বলো আবু বকর যেন আমার সাহাবীদেরকে নামাজ পড়িয়ে দেয়। হাদিস থেকে ইঙ্গিত হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবী থেকে বিদায় নেওয়ার পর মুসলমানদের নেতৃত্ব দিবেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। নবীজির সাহাবী আবু বকরের কাছে সংবাদ বাহক যিনি, তিনি সংবাদ নিয়ে গেলেন। হাদিসের ভাষ্য, আতাহুর রাসূল, সংবাদদাতা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন। যাওয়ার পর বললেন, ইন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া'মুরুকা আন তুসাল্লিয়া বিন-নাস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে আদেশ করেছেন আপনি যেন মানুষদেরকে নিয়ে নামাজ পড়ান, সাহাবীদেরকে যেন নামাজ পড়িয়ে দেন, নবী আদেশ করছেন। ওয়াকানা আবু বকরিন রাজুলান রাকিকান, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন নরম মানুষ। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বললেন, ওমর সাল্লি বিন নাস, ওমর তুমি সাহাবীদেরকে নামাজ পড়ায় দাও, আমি পারবো না। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আনতা আহাক্কু বিযালিকা, নবীর অনুপস্থিতিতে ইমামতির যোগ্য সবচেয়ে বেশি আপনি, আপনি নামাজ পড়ান। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়েকদিন নামাজ পড়াইলেন। একদিন জোহরের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছুটা হালকা অনুভব করলেন, শরীরটা ভালো লাগতেছে। ওয়াজাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন নাফসিহি খিফা, জোহরের সময় একটু হালকা অনুভব করার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইজনের কাঁধে ভর দিয়ে মসজিদে গেলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দেখলেন যে নবীজি মসজিদে আসতেছে, তিনি চাইলেন পিছনে আসার জন্য। নবীজি হাতের ইশারায় ইঙ্গিত করে আবু বকর সিদ্দিককে বললেন, জায়গায় থাকো, ওখানেই থাকো। দুইজনের কাঁধে ভর দিয়ে সামনে গিয়ে বললেন, আজলাসানি ইলা জামবি আবি বাকর, আবু বকরের পাশে আমাকে বসায় দাও। ফাআজলাসাহ, দুই সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাশে বসিয়ে দিলেন। বসানোর পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়লেন। এইভাবে চলতে ছিল। সহিহ বুখারীর 680 নম্বর হাদিস। যখন জীবনের একদম শেষ দিন, আজকে রসুল দুনিয়া থেকে বিদায় নেবেন, এই দিন যখন আসলো, ইজা কানা ইয়াউমুল ইসনাইন, যখন সোমবার দিন, অর্থাৎ আজকে নবী বিদায় নেবেন, কাশাফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিতরাল হিজরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাশাফা খুলে দিলেন, সিতরাল হিজরা, কামরার পর্দাটা সরায়া দিলেন, কামরার পর্দাটা সরায়া দিলেন। ভাই মাইক শুরুতে আওয়াজ যেমন ছিল এমন রাখেন, আমার সাথে শত্রুতা আছে নাকি কোনো? হ্যাঁ? শুরুর আওয়াজটা রাখেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কামরার পর্দাটা সরায়া দিলেন। সরানোর পর সাহাবায়ে কেরাম এত খুশি হয়েছে নবীজির দেখা, তারা সবাই মনে করলেন নবী মনে হয় আজকে মসজিদে আসবে। হাদিসের ভাষ্যটা দেখেন, সাহাবায়ে কেরাম নবীর দিকে তাকাইলেন। ফাতাবাসসামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাহাবীদেরকে দেখে রসুল একটা মুস্কি হাসি দিলেন। এটা হলো আল্লাহ রসুলের ইন্তেকালের আগে সর্বশেষ হাসি। হাসি দেওয়ার পর সাহাবায়ে কেরামের অবস্থা এমন হলো, তারা বলেন আমরা খুশিতে আত্মহারা হওয়ার উপক্রম হয়ে গেলাম। হাদিসের ভাষ্য, ফারিহু বিরুইয়াতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।